দুই হাজার ছাব্বিশ বিধানসভায় আজকের আলোচ্য বিষয় মালদা দক্ষিণ ও মালদা উত্তর লোকসভা কেন্দ্র। মালদা উত্তর ও মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্রের মধ্যে রয়েছে তেরোটি বিধানসভা কেন্দ্র। প্রথমে আলোচনা করব মালদা উত্তর লোকসভা কেন্দ্রে সাতটি বিধানসভা কেন্দ্র, যার মধ্যে রয়েছে হাবিবপুর, গাজল, চাঁচল, হরিশ্চন্দ্রপুর, মালতীপুর, রাতুয়া এবং মালদা। প্রথমে আসব হাবিবপুর বিধানসভা কেন্দ্র, যেখান থেকে জয়লাভ করতে পারে ভারতীয় জনতা পার্টি। গাজাল সেখান থেকেও জয়লাভ করতে পারে ভারতীয় জনতা পার্টি। চাঁচল সেখান থেকে জয়লাভ করতে পারে তৃণমূল কংগ্রেস। পরের বিধানসভা হরিশ্চন্দ্রপুর, সেখান থেকে জয়লাভ করতে চলেছে তৃণমূল কংগ্রেস। পরের বিধানসভা মালতীপুর, এখান থেকে জয়লাভ করবে তৃণমূল কংগ্রেস। পরের বিধানসভা রাতুয়া, সেখান থেকে জয়লাভ করতে চলেছে তৃণমূল কংগ্রেস। পরের বিধানসভা মালদা, সেখান থেকে কিন্তু আবারও বহু ব্যবধানে জয়লাভ করতে চলেছে ভারতীয় জনতা পার্টি। এরপর আলোচনা করব মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্রে ছটি বিধানসভা কেন্দ্র। পরের বিধানসভা ইংরেজ বাজার, সেখান থেকে জয় লাভ করবে বিজেপি। মোথাবাড়ি, সেখান থেকে জয় লাভ করবে তৃণমূল কংগ্রেস। শ্রীজাপুর, সেখান থেকে জয় করতে পারে তৃণমূল কংগ্রেস। বৈষ্ণবনগর, সেখান থেকে জয় লাভ করতে পারে তৃণমূল কংগ্রেস। ফারাক্কা বিধানসভা থেকে জয় করতে পারে তৃণমূল কংগ্রেস। শামসেরগঞ্জ, সেখান থেকে জয় লাভ করতে পারে তৃণমূল কংগ্রেস। মালদা উত্তর ও মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্রের বিধানসভা কেন্দ্র হল তেরোটি বিধানসভা। এই তেরোটি বিধানসভার মধ্যে তৃণমূল কংগ্রেস নয়টি, ভারতীয় জনতা পার্টি চারটি। সুতরাং এই দুই মালদা উত্তর ও মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্রে এগিয়ে থাকবে তৃণমূল কংগ্রেস।
যদি ভিডিওটি ভালো লাগে আপনার লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন।